প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেবুয়া লাতুকনিয়ার মাঝখানে বরাবর। এখানে সব হলো ফ্যাক্টরি জোন, বড় বড় কলকারখানা সব এখানে অধিকাংশ। আপনার মরিশাসে মনে করেন যে আপনার টোয়েন্টি না আপনার টোয়েন্টি ফর্টি পার্সেন্ট মনে করেন যে এখানে কলকারখানা, এখানে গার্মেন্টস সেক্টর, এখানে সব কিছু। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার তুলা ফ্যাক্টরি, ওই যে ওইখানে হচ্ছে সিএমটি, তারপর হচ্ছে আপনার আর্টেনিক্স, ওই যে বন্দর। আর এখানে মূলত ফ্যাক্টরিগুলোর কারণ হচ্ছে বন্দর তো কাছাকাছি, মনে করেন যে ইনপুট আউটপুট এক্সপোর্ট করতে সময় লাগবে না, এই জন্য ট্রাক দিতে সময় লাগে না, জিনিসপত্র আপনার তৈরি হয়ে গেলে খুব সহজে পাড়ি দিতে পারে। ওই যে দেখেন ওই যে বন্দর, আর ওই যে আপনার আর্টেনিক্স, ওই যে সিএমটি, এই যে আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা সিমেন্ট কোম্পানি। আমি আপনার দেখাচ্ছি, এই যে আমি একটু উপরে তো এই দেখেন কত সুন্দর ভিতর দেন। এই যে এই দেশে কোম্পানি ছোটো থাকলেও এরিয়া খুব সুন্দর সাজানো গুছানো থাকে, বুঝছেন? ফুল টুল বাগান একদম সুন্দর মতন, ক্যান্টিন আলাদা, স্মোকিং জোন আলাদা, গাড়ি পার্কিং আলাদা। হ্যাঁ এই দেখেন, এই যে এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, অনেক বড় একটা সিমেন্ট, এম এম ইপি, এটা নাম করে একটা গ্রুপ কোম্পানি অবশ্যই, এদের অনেকগুলো কোম্পানি আছে, তবে এখানে হচ্ছে সিমেন্ট তৈরি করে। এই দেখেন এই যে এই দেখেন সিমেন্ট, ওই যে সিএমটি, ওই যে পাহাড় দেখেন, ওই যে ফায়ার মাউন্ট, এই দেখেন বিশাল বড় এরিয়া কিন্তু। দেখেন এটা একটু কারখানা, কারখানা থেকে আপনার বাকি মানে খোলামেলা অংশ হয় বেশি, বুঝছেন? এই দেশে প্রত্যেকটা ফ্যাক্টরি কমপ্লেক্স ফ্যাক্টরি হয় তো সাজানো গুছানো পরিবেশ, সুন্দর পরিবেশ থাকতে হয় দেখেন। আর বাংলাদেশ হইলে হাও মাও কাউ সাউন্ড, তাই না, কি একটা অবস্থা, আশেপাশে মানুষ সিগারেট খাইতো। আর এখানে দেখেন সবার আগে পরিবেশ বজায় রাখে। এই সিমেন্ট তৈরি করতেছে, সিমেন্ট তৈরি করে আপনার দেশ বিদেশে রপ্তানি করে, এই দেশে আপনার প্রতি জায়গায় জায়গায় আপনার পাঠানো হয়। হ্যাঁ, সিমেন্টের জন্য যে যে আপনার পদার্থগুলো প্রয়োজন পড়ে, ওই দেখেন পদার্থ, ওই দেখেন সাদা জাতীয় একটা পদার্থ, এই যে এটা চিলে বইয়া আর হচ্ছে রাতকুনি মাঝখানে বড় করে দেখেন।